উস্তাদ ওই যে একটা হাফ।
গুকুরা বেনিয়ে আছে বিন্ডা দে।
এই যে উস্তাদ।
এখন ওই আমি যখন গুকুরা আপনার সাথে মেরে ধরবাম, তুই আবার ডরায় উঠে তোর মারিস তে।
দৌড়া আমি মারি না আইনে মারুন। ওদিনকে গাতাতে একটা ব্যাং বাড়িছে, দেখা দৌড় মারে বেহুশ হয়ে গেছুন, পরে পানি ঢেলে হুশ করি।
হ্যাঁ হ্যাঁ, এগুলো বেশি রাখো, দণ্ডে হাফে হুন্না লাখ হুন্না আমার দিকে ডরাইতো না, যাবো গা।
হাফ ডরে যাবেন আইনে ডরে যাবেন গিয়া। ওই সামনে একটা পুরানো বিল্ডিং আছে, আমার মনে হয় না হাফ আছে, যাই ধরি গিয়া।
হ্যাঁ, ওই পুরান বিল্ডিং এর মধ্যে হাফ আছে, আমি যাই ভিন বাবাই গা, আয় আমার কাম মারো গেইসাস।
আরে ডরাই না যে, বিষাক্ত হাফ বাদ দিয়া মাছ সাপ ধরি র।
হ্যাঁ হ্যাঁ, এই তো দেরি হরস কে? হাফ ধরা গেলে খালি ডর আর দেরি হরস। আয় ওই বাসে বাসে আয়স কে তাড়াতাড়ি আ, সাহসই নাই তো।
উস্তাদ ওই যে একটা হাফ। আরে ও অর্থ সিঙ্গেল লিগা, এটা কি পানি মাঝে হাফ? গাতাতে দৌড় লাগবো বিম্বা যায়।
আরে হাফের কথা হই না কইছিলাম ওদের মানি নাই, আমি বিন্ডা ফুমাইরা হাফটা বাইরে লইতাছি, তুই আমার ডরে দম মারিস না, বাজনি তুলি। তুই রুকু রুকু হর, আমি যাই গা। এ রুকু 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 রুকু।
ওটা বাজেই না, এর লেগে আমি কুকুর রুকু হলাম।
আরে থাম, কুই একটা গন্ধ পাইতাছি, আমার মনে হয় হাফে মাথা বাহিরে দিছে। এই হাফটা 1-1.5 মাস ধরে বাথরুম করে না।
আরে গন্ধনা ছাতার মাথা আছে, উজানা খারিয়া ভাত মারছি, মুলা দিয়া ভাত খেয়ে আইছি আজকে।
হারামজাদা করছে কি রে, কুইয়া ভাত মারছে পোসা ফেট। আর সামনে আ। এই আমার মনে হয় গুকুরা বেন্ডে আছে, বিন্ডা দে। কি রে দেখাচ্ছি কথা কথা, তুই গুকুরা ধরে লঙ্গি ধরে থুয়ে দিছস, আমার তো একটা বারো গেলি না।
আরে উস্তাদ, এটা তো গো খরাব না, এটা টাইম আছে। এই টাইম আছে একটা করে বেরি আছে।
আরে পাগলা, তুই টাই মাছ লগলে ঘুরতাছস কে? বাড়ি থয়ে গেছিস তা হাফ দমা টাই মাছ লইছে।
রোজা টাইম আছে চিনে না, যাই সামনে যাই, হাত ধরি গা।
হ্যাঁ, তুই টাই মাছ লইবি আমি করলি দোষ।
সন্ধ্যাবেলা বেগুন খেতে করতে গেলাম চুরি, বেগুন অমনি আমার হাতটি নিল দড়ি, দইরা নিয়া বইরা দিল।
উস্তাদ, এটা সর সর আওয়াজ করতাছে, হাত মনে হয় বাইরে উঠছে।
হ্যাঁ ওই তো গুক্কু হাবের মাথা বাইরে বসে বিন্দা দে। হ্যাঁ আজকে নিস্তার পাইতো না, আজকে এই যে ভিন বাজে মাথার মানে হেলে এই লড়িস, এই যে ধরে আসছি।
এই সিরা ধর ধর দায়িত্ব করতে আইছে না।
উস্তাদ, এটা কি ধরছুন?
কি ধরছি মানে? আমি ওই রকমের রোজা নাই, তুই তো খালি কথা আমি কিছু ধরা পাই না। তুই ব্যাগটা বাহরই দেখ কি ধরছি। হ্যাঁ হ্যাঁ
সাতা রোজা সাজস আমার লেরো তো এটা না নাই লাইছস, তুই সিরাগে তুই কি করতি?
হাত ধরবা আইছস বা ছাতার মাথা ধরবা আইছস, মাইসে নানান দেখে দেখ ধরে আসলাম সিরা গেলে কি হতি হাত ধরবা আইছে। আদি তাড়াতাড়ি
উস্তাদে হাত ধরা পাইতো না, হাত ধরলে আমারই দূর লাগবো। উস্তাদ একটা গাথা পাইছি, বিন্ডা লই আইন।
আমি পানির মধ্যে,
আরে বিন্নে পানিত নামছুন কে? এই না আইন হাত ধরি।
তুই অন্য বিষাক্ত হাত ধরে গা, আমি পানির মধ্যে দুটা মাছ হাত ধরবাম আর দুটা টাই মাছ ধরলে বাজছি আমগা। তুই ধরক গা, অনার হাত ধরতাম না, টাই মাছ ধরবাম আর এক মাছ ধরবাম। হ্যাঁ আর তুই এনে কে?
আরে এনে একটা টাইম মাছ লারা মারছে, কান্দার দূরে থাকলে কি হইব? আতে আতে দুইটা টাইম মাছ পাইলে বাইক না সামাই রাখাউন যাইব।
ও আতা তাই মাছ পাইলে তাও তো এটা আই হইব, হাত তো ধরার পাই না বুঝলি।
এই এনে একটা লারা মারছে, এনে একটা লারা মারছে।
হ্যাঁ হ্যাঁ এই এ ধরছি রে, এ আমিও ধরছি, আমি কাল্লার মধ্যে ধরছি ভাই, ভাই মাছ এটা আমার, তুই কইলে এই না আমার।
এই ধরছি, আমিও ধরছি। এই ন্যাংজা মাঝে ধরছি আমি। এই আমার আমার এটা। এই সব মাছ পাশে পাশে আইতাছে। এই সুমন ভাই তাই মারছে। এই বাড়ি তাই বলছি ভাই, আল্লাহ আয় বলছি, আয় বলছি, তাই বলছি ভাই।
তোর দরান সার্কি থাকে আর হাত ধরে লাগতো না। পুড়ি মাছের আত্মা তুই যেটা ধর মারলি পরে মাছ হাত আমি কি হয়েছি জানাস? জাতা মাইরা ধরছিলাম, পরে দি মাছ চাপ ছেড়ে দিছি। অহনার মাছা মুচা ধরতাম না, অযোগ্য ধরবাম, গুক্ষুর ধরবাম, পরে কিংকুবরা ধরবাম, এনাগুন্ডা ধরবাম। তুই যদি মরে যাস আমি আল্লাহ ধরবাম।
উস্তাদ ঠ্যাঙ্গের তলে কি লরে দেউনছে?
খেদা খেদা ওইটা।
এখানে ফেরা হাবুলে সাহস হয়ে গেছে, কিং কোবরা ধরবো, বকুর ধরবো, ছাতার মাথা ধরবো না বল।
ও এম দূর দূর তুই আজকে আমার সাহসী যাক গা।
ভাই এই যে এই গাতাগুলো দেখতাছুন না, এই গাতাগুলোর মধ্যে হাব আছে। সন্ধ্যাটা হইলে বেগগুলো আমার বাড়ির যায় উঠে, এগুলো রক্ত সরে আর থাবাইতাছি না, ধরে নেই তো এগুলা।
না ভাই, আমার মনে হয় এই গাতার মধ্যে বেশি একটা হাফ নাই, বেড়া হলে শতেকখানি হইব, আর শতেকখানি হাফ ধরে মজা নাই তো।
এ সাড়াম সারুন না যে একটা হাফ বাইরে হইলে তো উঠতে দৌড় মারবাই।
হ্যাঁ ব্যাগ কইয়ে দে, বেড়া সামনে সব কইয়ে দে, মাইকানে দে, মাইক দিয়ে কোগা ধরাই বলি।
ভাই এই যে এই গাতা টেনে না এ বইরা বাইরো, আমি সন্ধ্যাবেলা হইতে লাইট মেরা দেখছি।
এই ভাই এনে সরুন, আমি ধরতাছি। উস্তাদ আতো বাজ যাচ্ছে, আমার মনে হয় এই গাতাটি আছে।
সমস্যা নাই, জাতা মারা ধরে আলা। আরে পাগলা আমি আছি তো, ডরাসকে?
উস্তাদ ধরে আসছি। কি ব্যাপার উস্তাদ কই গেল?
আমি এন্ন আইতাছি, মন্ত্র কই গেছিলাম, মন্ত্র কইলাম ইতে।
এই যে উস্তাদ।
আরে ভাই নাকি হুদা নাকি হুদাই, এটা তো মাছ হাপ, কামড় মারে না, ডরাই উবো হরতা শুনকে।
এই মনের ভিতরে এ কারা ডর, আমরা ডরাই না।
গান কইলাম মনের ভিতরে। আর এগুলা লুডু খেলার হাফ, ছোটবেলা কত হাফ লুডু খেলছি না রে।
হ্যাঁ
হাই মিয়ারা, এগুলো দেখে ডরা, এগুলো তো পুলা আনে লয় খেলা, মাছ হাপ।
এই মিয়া সরাও এগুলা, তুমি হাফ ধরা পাও আঙ্গুরটা কেন চোখে লাগে মারবার লাগে কেন?
আরে ভাই এগুলো তো বিষ না, এই যে দেখুন।
আর এগুলা হাফ সরু বালাতে ধরি কিছুই হয় না। উস্তাদ ধরুন।
তুই ধর।
না না আমি সামলাই।
আরে তুই খেলো এটা লে, আমি পাই না।
এ আমি বহুত দূর চাইনি, ধরুন।
আরে ছোট হাফ ধরি না আমি, ধর।
কিরে পাগলা পুগলা না এগুলা?
আরে উস্তাদ ধরে কুসো গুঞ্জা তুই কিছু হইতো না।
তুই কোন জায়গা?
আল্লাহ বাঁচাই দে আল্লাহ।
আল্লাহ।